অবশেষে ঈদের আগে আবারও অপু বিশ্বাসকে বিয়ে করলেন চিত্রনায়ক শাকিব খান। দর্শক, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে সবাই দেখতে থাকুন।
শাকিব খান আবারও সংসার করতে চাইছেন অপু বিশ্বাসের সাথে। হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন। অপু বিশ্বাস শাকিব খান এক হয়ে যান, যদিও এখন পর্যন্ত বুবলি শাকিব খানের ওয়াইফ সেই সাপেক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি বা শাকিব খান আজ পর্যন্ত কোথাও কোনোভাবেই এটা স্বীকার করেনি বুবলি আমার ওয়াইফ। শাকিব খান কিন্তু নিজের মুখেই অপু বিশ্বাসকে তার ওয়াইফ হিসেবে স্বীকৃতি দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার সিরিয়াত ফারুকি। অবশেষে আবারও সকল জল্পনা কল্পনার পরে অবসান ঘটিয়ে আবারও এক করতে চলেছেন চিত্রনায়ক শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। দর্শক, শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। আজকের ভিডিওটি শুধুমাত্র অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে কথা বলবো। আপনারা জানেন ইতিমধ্যে শাকিব খানের তৃতীয় বিয়ে প্রসঙ্গ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু রীতিমতো তুলফার। শাকিব খান কি তৃতীয় বিয়ে কি শুধুমাত্র অন্য কাউকে করতেছেন নাকি অপু বিশ্বাসকে করতেছেন? আজকে একজন আপু বেশ কিছু মন্তব্য করেছেন, যার মন্তব্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। ঈদের আগে কি তবে শাকিব খান এবং অপু বিশ্বাস আবারও বিয়ে করে এক করছেন? এ বিষয়টি আমরা একজন আপুর মুখ থেকে শুনবো। তিনি বেশ কিছু মন্তব্য করেছেন শাকিব খান এবং অপু বিশ্বাস এবং বর্তমানে যে চলমান পরিস্থিতি, বুবলি প্রসঙ্গ, সবকিছু নিয়ে তিনি বেশ কিছু মন্তব্য করেছেন। তিনি বলতেছেন যে আবার এক হচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাস। এ বিষয়ে আমরা তার মুখ থেকে সরাসরি বিস্তারিত শুনবো। মৌ সুলতানা আপু, তিনি অপু বিশ্বাসের একজন বিশ্বস্ত ব্যক্তি বলা যায়। অনেক সময় তিনি মূলত অপু বিশ্বাসের সাথে বিভিন্ন জায়গায় তাকে দেখা গিয়েছে। মূলত বলতে গেলে এক প্রকার অপু বিশ্বাসের একজন বিশ্বস্ত ব্যক্তি তিনি। মৌ সুলতানা ইতিমধ্যে শাকিব খান এবং অপু বিশ্বাস প্রসঙ্গে লাইভে এসে বেশ কিছু মন্তব্য করেছেন। তার ছোট অংশ বিশেষে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তিনি একটা দেখলাম যে একটা প্রতিবেদনও করেছেন, ছোট একটা ভিডিও তৈরি করেছেন, যে ভিডিওটাও দেখাবো আজকের ভিডিও। তাই আজকের ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ। বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর বেশি কথা না বলে চলুন আমরা একটা ভিডিও ফুটেজ এবং একটা প্রতিবেদনের মাধ্যমে একটু বিস্তারিত দেখবো আদৌ কি এক হচ্ছেন কিনা শাকিব খান এবং অপু বিশ্বাস।
শাকিব খান আবারও সংসার করতে চাইছেন অপু বিশ্বাসের সাথে। হ্যাঁ, আপনি ঠিকই শুনতে পাচ্ছেন। এরকমই কিন্তু গুঞ্জন শুনতে পাচ্ছি আমরা বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে। তো আমরা সবাই জানি 2008 সালে ভালোবেসে বিয়ে করেছিল অপু বিশ্বাস এবং মেগাস্টার শাকিব খান এবং তাদের একটি ছেলে সন্তানও হয়। 2016 সালে কথিত আছে যে তাদের ডিভোর্স হয়, যদিও এটা প্রমাণিত না। এবং তারপরে 2018 সালে কিন্তু নায়িকা শবনম বুবলিকেও বিয়ে করেছেন বলে দাবি করেন এই নায়িকা। বুবলির সাথেও কিন্তু তাদের একটি ছেলে রয়েছে যার নাম কিনা বীর। তবে সকল জল্পনা কল্পনা শেষ করে 2024 সালে এই গুঞ্জনই উঠেছে যে শাকিব খান আবারও অপু বিশ্বাসের সাথে সংসার করতে চাইছেন এবং আমরাও সেটাই দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যমে।
তো যেটা কথা হচ্ছে যে 2023 সালে কিন্তু শাকিব খানের বাসায় অপু বিশ্বাসের যাতায়াত বেড়ে যায়। অপু বিশ্বাসের মা বাবা বলেন সবাই কিন্তু জয়কে অনেক বেশি ভালোবাসে এবং শাকিব খানেরও জান প্রাণ বলতে হচ্ছে তার সন্তান। শাকিব খান কিন্তু জয়কে অনেক বেশি ভালোবাসে এবং সে সবসময় জয়কে তার সাথে রাখতে চান। সেই খাতিরে কিন্তু অপু বিশ্বাস শাকিব খানের বাড়িতে যাতায়াত করেছেন, এটা আমরা শুনেছি। বাট আপনারা কি জানেন, শাকিব খান কিন্তু নিজে অপু বিশ্বাসের বাসায় গিয়ে অপু বিশ্বাসকে রিকোয়েস্ট করেছে তার বাড়িতে যাওয়ার জন্য। তাকে সসম্মানে শাকিব খানের বাসাতে নেওয়া হয়েছে জয় সহ, এবং তাকে বলা হয়েছে যে তুমি এটা তোমার বাড়ি, তোমার শ্বশুর বাড়ি, তুমি যখন তখন আসবা জয়কে নিয়ে, এটা জয়ের বাড়ি বা জয়ের দাদার বাড়ি। এটা যদিও অনেকেই মানতে চান না, বাট এটাই চিরন্তন সত্যি যে যখন শাকিব খান বুবলিকে বিয়ে করলো বা অপু বিশ্বাসকে এত বেশি কান্নাকাটি করালো, কষ্ট দিল, তারপর কিন্তু অপু বিশ্বাস নিজের মতো করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন, নিজের সন্তানকে ভালো রাখার চেষ্টা করেছেন, নিজে ইনকাম করে নিজের খরচ চালানোর চেষ্টা করেছেন। সে কিন্তু শাকিব খানের কাছ থেকে কোনো টাকাও নেননি বা শাকিব খানের দিকে ফিরেও তাকাননি। শাকিব খানের নিজের ভুল বুঝতে পেরে কিন্তু অপুর জীবনে ফিরে আসার চেষ্টা করতেছে বা করেছিল, এবং এই খবরটি পেয়ে যায় বুবলি। এবং এই খবর পাওয়ার পরেই কিন্তু বুবলি বিভিন্ন ধরনের কথা, তাদের রান্না করে খাওয়া, তাকে কি বলে ডাকে, এই ধরনের কথা অনলাইনে বলে বেরিয়েছে। তো এগুলো নিয়ে অনেক কন্ট্রোভার্সির পরে এখন কিন্তু শাকিব খান তার বিজনেস নিয়ে ব্যস্ত এবং অপু বিশ্বাসও তার নিজস্ব ব্যস্ততা নিয়ে ব্যস্ত। এখন নায়িকাদের মধ্যে যদি সবচেয়ে ব্যস্ত নায়িকা বলেন তাহলে কিন্তু অপু বিশ্বাস। মুভি তো করতেছেই, সে মুভি শুটিংও করতেছে, নিজের যে প্রমোটিং এর কাজগুলো আছে, ব্র্যান্ডিং এর কাজগুলো আছে সেগুলো করতেছে, নিজের বিজনেস দেখতেছে, সংসার সামলাচ্ছে, দেশ বিদেশে বিভিন্ন ফ্যাশন শোতে অংশগ্রহণ করে কিন্তু অপু বিশ্বাস তার ব্যস্ত দিন কাটাচ্ছে। অপরদিকে বুবলিও মুভি নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছে, আসছে ঈদে বুবলিরও সিনেমা মুক্তি পাচ্ছে, সেই সাথে মেগাস্টার শাকিব খানেরও কিন্তু মুভি মুক্তি পাচ্ছে, আপনারা সবাই জানেন। এবং গতকালকেই শাকিব খানের একটি ফ্যাশন শো অনুষ্ঠিত হয়ে গেল, র্যাম শো, যেখানে কিন্তু অপু বিশ্বাস বা বুবলি কাউকে দেখা যায় না। এবং এটা নিয়েও যারা অপু বিশ্বাসের হেটার্স আছেন তারাও অনেক বেশি আলোচনা করছেন, এদিকে বুবলির যারা হেটার্স আছেন তারাও কিন্তু অনেক বেশি আলোচনা করতেছেন। তো আসলে এগুলো যার যার ব্যক্তিগত ব্যাপার, তারা কেন আসতেছে না, কেন যাচ্ছে না কোন অনুষ্ঠানে, তাদের কি হবে। তবে অ্যাজ এ অপু ভক্ত হিসাবে আমার যেটা চাওয়া সেটা হচ্ছে অপু বিশ্বাস এবং শাকিব খান আবারও এক হয়ে যাক, তারা সংসার করুক। পরকীয়া রানী, আচ্ছা, you are sure madam Bubly his wife? না, আমি একদমই শিওর না এবং কেউই শিওর না এই ব্যাপারে যে বুবলি তার ওয়াইফ। বাট যেহেতু বুবলি দাবি করে, বুবলির দর্শকরা দাবি করে, যেহেতু শাকিব খান বীরকে তার সন্তান হিসেবে স্বীকৃতি দিয়েছে, সেই দিক থেকে আমি বলতে চাচ্ছি এই কথাটা যে শাকিব খান অপু বিশ্বাস এবং বুবলির সাথে অন্যায় করেছে, চরম অন্যায় করেছে। শুধু শাকিব খান না, প্রত্যেকটা হাজবেন্ডেরই উচিত তার ওয়াইফের সম্মান রক্ষা করা। এখন ধরেন আমরা যারা হাজব্যান্ড ওয়াইফ আছি, কোনো ভাইয়া যদি আমার লাইভ দেখেন, অ্যাজ এ ওয়াইফ হিসাবে আমার এক্সপেকটেশন আমার হাজব্যান্ডের থেকে যে আমি যদি কোনো অন্যায় করে ফেলি বা অপরাধ করে ফেলি, কারণ আমরা মেয়েরা কিন্তু অনেক নরম, হ্যাঁ, আমাদের মনও অনেক নরম, অনেক সফট। একজন মানুষ যদি তার কষ্টের কথা কন্টিনিউয়াসলি আমাদেরকে শোনাতে থাকে, মনে হয় যে ইস, আমি যদি একটু হেল্প করতে পারতাম। বা আমরা মেয়েরা অনেক সময় না নিজের অজান্তেই নিজের বিরুদ্ধেও এমন অনেক কাজ করে ফেলি যেটা হাজবেন্ডের চোখে দৃষ্টিকটু হয়ে যায় বা সমাজের চোখে দৃষ্টিকটু হয়ে যায়। তো তখন কিন্তু তার হাজবেন্ডটা কষ্ট পেয়ে যায়। তখন আমরা যদি অনেক বেশি হইচই করে ফেলি, অমুককে বললাম তমুককে বললাম, এই আপনার মেয়ে এটা করছে, আপনার ছেলে এটা করেছে, আপনার বোন এটা অন্যায় করেছে, তখন কিন্তু আসলে একটা মেয়ের যে মানে আত্মমর্যাদাটা সেটা ক্ষুণ্ণ হয়। তো অ্যাজ এ হাজবেন্ড হিসেবে আপনার ফার্স্ট দায়িত্ব আপনার ওয়াইফের সম্মান অক্ষুণ্ণ রাখা। এই দায়িত্বটা যে হাজবেন্ডরা নিতে পারবেন না, দেখবেন যে আপনাদের ডিভোর্স হবে না, সংসার টিকবে আলটিমেটলি, যত কিছুই হোক সংসার টিকবে। ওয়াইফের সম্মান নষ্ট করা যাবে না। সেটা শাকিব খান আগে করেছে এবং সেটা হয়েই আসতেছে। অপু বিশ্বাস কাল কেন ছিল না সেটা আগে বলেন, এস বিশ্বাস। আচ্ছা, অপু বিশ্বাস কালকে কিনা কেন ছিল না সেটা আপনি কেন জানার এত আগ্রহ করেন? আর একটা ভাই আর একটি কমেন্ট করেছেন, অপু বিশ্বাস শাকিব খান জয় একসাথে হবে কিনা। আসলে এগুলো তাদের একদমই অতি পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে আমি দর্শক হিসেবে একটা কথা বললাম কিন্তু সেটা হলো না, রসালো একটা কথা বলে দিলাম যে হ্যাঁ, অপু বিশ্বাস শাকিব খান জয় আবারও এক হতে চলেছে, আলটিমেটলি সেটা হলো না, তখন আপনারা আমাকে বকাঝকা করবেন। তো আমি ভক্ত হিসেবে চাই যে অপু বিশ্বাস শাকিব খান এক হয়ে যাক, বাট আসলে তারা একসাথে হবে কিনা এটা একদমই তাদের পার্সোনাল ব্যাপার, হলে হয়েও যেতে পারে, আবার নাও হতে পারে। আচ্ছা, please don't say Bubly his wife. সন্তান তার হওয়ার মানে ওয়াইফ তার হবে, এটার মানে নেই। I am from Kolkata. Roji Ghosh, thank you so much Roji Ghosh আপু। হ্যাঁ, এটাই যে সন্তান তার হলেই ওয়াইফ তার হবে, ব্যাপারটা এমন না, সে দাবি করে, যদিও এখন পর্যন্ত বুবলি শাকিব খানের ওয়াইফ সেই সাপেক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি, বা শাকিব খান আজ পর্যন্ত কোথাও কোনোভাবেই এটা স্বীকার করেনি বুবলি আমার ওয়াইফ, বা কোথাওই বলেনি। এবং এই ঘটনার পর থেকে কিন্তু শাকিব খানের সাথে বুবলি টোটালি ডিসকানেক্ট, কোনো কানেক্ট নাই। যে জায়গা থেকে আবার অপু বিশ্বাসের কানেক্টিভিটি আছে শাকিব খানের সাথে, অলওয়েজ আছে। আমরা দেখেছি আমেরিকাতে কিন্তু ঘুরতে গেছে শাকিব খান এবং অপু বিশ্বাস, সেই সাথে তাদের ছেলে আব্রাহাম খান জয় ছিল, এবং তাদের খুব সুন্দর সুন্দর মেমোরিজ আছে, তারা একই হোটেলে ছিল। আর শাকিব খান কিন্তু নিজের মুখেই অপু বিশ্বাসকে তার ওয়াইফ হিসেবে স্বীকৃতি দিয়েছে। এবং শাকিব খান যে লেখাপড়া কম, সেটার প্রমাণ দিয়েছে কিন্তু তার অপু বিশ্বাসের বেলাতেও সে অন্য একটা নায়ককে জড়িয়ে অপু বিশ্বাসের নামে যেটা ক্লেম করেছে, এটা যদি সত্যিও হয়ে থাকে বা অপু বিশ্বাস যদি এই ধরনের কিছু করেও থাকে, এটা সাকিবের মানে ফ্লাশ করাটাই হচ্ছে মূর্খামি। এবং এই ফ্লাশ করাটার কারণেই কিন্তু আজকে অপু বিশ্বাসকে এত বেশি ইয়া হতে হচ্ছে, মানুষের কাছে ছোট হতে হচ্ছে। এই একটা ইস্যুস দিয়েই কিন্তু সবাই কথা বলে। অপু বিশ্বাসকে কিন্তু বাজেভাবে হেট করার বা বাজে কথা বলার কিন্তু আর কোনো ইস্যু নাই। কেউ বলতে পারবে না যে অপু বিশ্বাস এটা করলো ওটা করলো, খারাপ কোনো কিছুই করে না অপু বিশ্বাস আজ পর্যন্ত। কিন্তু ওই যে সাকিবের ওই একটা কথা ধরেই সবাই শুধু বলে জাহিদ খানের কথা, না জাহিদ খানের কথা বলে যেটা।
তো প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই শাকিব খান এবং অপু বিশ্বাস আবারও এক হওয়া নিয়ে মৌ সুলতানা আপুর মুখ থেকে বেশ কিছু কথা শুনেছেন। তার মন্তব্যগুলো সম্পর্কে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই কমেন্ট সেকশনে। আর ইতিমধ্যে কারা কারা চান শাকিব অপু আবারও এক হয়ে যাক, এক হয়ে সংসার করুক, শাকিব অপু জয় মিলে সুন্দর একটা সংসার গড়ে তুলুক, কে গেছেন কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আজকের ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।